আসসালামু আলাইকুম, Come state? আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব 100টি গুরুত্বপূর্ণ এবং সাহায্যকারী শব্দ, যে শব্দগুলো আপনি না জানলে আপনার বাক্য তৈরি করা অপূর্ণ থেকে যাবে। বাক্যের শুরুতে এবং শেষে, মাঝখানে এইসব শব্দ ব্যবহার করতে হয়, যেমন কেমন, কেন, কোথায়, কখনোই না, এখন, এই শব্দগুলো। তো চলুন এরকম 100টি শব্দ শিখে নিই। Perché, perché, কেন, come, come, কিভাবে, কেমন অথবা কি অর্থে ব্যবহৃত হয়। Per, per, জন্য। Quando, quando, কখন। Mai, mai, কখনোই না। Sempre, sempre, সবসময়। Adesso, adesso, এখন। Dopo, dopo, পরে। Prima, prima, আগে। Ancora, ancora, আবারও। Ma, ma, কিন্তু। Oppure অথবা অ অর্থ হলো অথবা। E, e, এবং। Quindi, quindi, তাই। Se, se, যদি। Anche se, anche se, যদিও। Perciò, perciò, এজন্য। Finché, finché, appena, appena, যখনই অথবা যত তাড়াতাড়ি। Molto, molto, অনেক। Troppo, troppo, বেশি। Poco, poco, কম। Qualcosa, qualcosa, কিছু। Niente, niente, কিছুই না। Qualcuno, qualcuno, কেউ।